আমাদের উদ্দেশ্যে বক্তব্য নিয়ে আসছেন ফদুয়ার বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক, আমাদের হুজুরদ্বয়ের অত্যন্ত কাছের প্রিয় মানুষ, ফদুয়া সগিরা পাড়ার কৃতি সন্তান জনাব আবু তাহের সওদাগর সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই স্মরণ সভার সম্মানিত সভাপতি, সম্মানিত উলামায়ে কেরাম, সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি দুই একটা কথা বলবো। এই মসজিদ, এই সিদ্ধাইলের মসজিদ যখন করে শামসুদ্দিন হুজুর, তাই তোমাকে ডাকলাম, মরহুম উমর ফারুক ছিল, এখন তুই তুমি কি করবা? আমি বললাম যে আমি প্রথমে একশো ব্যাগ সিমেন্ট। এখন কাজ শুরু করলো চিটাঙ্গে আমার টাকার জন্য সিমেন্ট তোলার জন্য টেরি বাজার গেল, ওখানে কেমনি আমাকে পাইলো এই মসজিদ কমিটি সহ হুজুর সহ চেয়ারম্যান সহ আমাকে পাইছে, বলে যে তোমার এই সিমেন্ট হবে না, তোমার আরেক গাড়ি সিমেন্ট দিতে হবে ইনশাআল্লাহ। এগুলো ওনার এই মসজিদ ওনার হাতে করা। আমি একটা কথা বলবো, আমি যখন দুই হাজার সালে হজে যাই, আমি আর বাবাজান মোস্তাক সাহেব, উনি উনি যে হজে গেছে আমি জানি না, জবেলে হিন্দির দিকে হেরাম থেকে বাইর হওয়ার পরে উনি আমাকে পাইছে, এরকম জড়াই ধরে বললো যে ও আল্লাহ, আমাকে যদি দাও, আমি পিছনে তাহের আছে কিনা দেখব। হোসেন মোস্তাক বলতেছে, ভাই আমাকে আমার কথা বললেন, আপনাকেও দেখবো। আমরা এই ফতুয়াতে বিশাল দুজন অভিভাবক হারাইছি। ফতুয়া যদি কোনো পরামর্শের জন্য যায়, ওনার মাদ্রাসায় যায়, মসজিদে আসতো, বলছেন আমার এই সমস্যা, মহিলারা বলতো এই সমস্যা, আমার ছেলে পড়তেছে না, আমার বাড়িতে এই অসুবিধা, আমার মেয়েটি বিয়ে দিতে পারতেছি না, আমি ছেলের জন্য বউ দেখতেছি। এরকম ফতুয়াতে এমন কোনো লোক ওনার কাছে যায় নাই, আমি আমার জানা নাই, আমি ওনার অত্যন্ত কাছের লোক। ওনার যে স্কুটার নিয়ে চলাফেরা করে, আজকে যখন ওনার মাদ্রাসায় গেছি, উনি বললো যে কোনো যদি পরামর্শ লাগে এই পাগলের কাছে ফোন করিও। হয় যদি পাগল কেউ হয় তাহের, এটাই হলো পাগল, আমার পাগল। আমরা বেশি কথা বাড়াইবো না।
আল্লাহ যেন তাদেরকে বেহেশত নসিব করে। ওনাদের আমরা যারা জীবিত আছি আমরাও যেন আমরা যেন প্রস্তুত হতে পারি মৃত্যুর জন্য। সবাই দোয়া করবেন, একজন একজনের জন্য দোয়া করবেন যেন ইমানটা নিয়ে আমাদের যেন মৃত্যুটা হয়। এবং ওনার মাদ্রাসার প্রতি একটু সজাগ সুদৃষ্টি দেখবেন। এবং কালাম ভাইয়ের আমাকে একটা উপকার করছে, এই গতি দশ হতে পনেরো বছর পর মাদার মসজিদ থেকে বাইরে হওয়ার পর তাহের ভাই আপনার সাথে একটু কথা আছে। এই আরেকজন ইসলাম ভাই ছিল, ওই চেয়ারম্যান দাঁড়িয়েছিল, উনি আর কয়েকজন লোক আমাকে দাঁড়িয়ে কালাম ভাই বললো দাঁড়াও, আপনি এই ফাড়ার দায়িত্ব আপনি ছাড়েন। আমি ওই দিন থেকে আমার উনি আপনাদের আপনার অভিভাবক হিসাবে আমরা একটা উপদেশ দিলাম। এইরকম উপদেশ দেওয়ার মতো আমি ওনার উপদেশ ধরে আমি আমি এলাকার দায়িত্ব কমপ্লিট ছেড়ে দিলাম। ওই দিন থেকে শপথ করি আমি দায়িত্ব ছেড়ে দিয়েছি। আর কিছু বলবো না, আপনারা সবাই ওনাদের জন্য ওনাদের জন্য দোয়া করবেন, ওনারা যেন ব্যস্ত নসিব করে, আমরা মৃত্যুর জন্য যেন প্রস্তুত হতে পারি। আমাদের ছেলে মেয়েদের ছেলে মেয়ে যারা আছে তাদেরকে যেন আমরা ইসলামের দ্বীনের পথে যেন ধাবিত করতে পারি। যারা মাস্টার ডিগ্রি, যারা ভালো ভালো ছাত্ররা আছে তাদের এইরকম দশটা ছেলে আর একটা আলেম, যেমন আমার বিয়ে এখানে আছেন, উনি বড় আলেম মকসুলুদ্দিন মহাদ্দেস প্রিন্সিপাল ছিলেন। এরকম যদি একটা ছেলে আপনার মাদ্রাসায় বড় বড় আলেম বানাইতে পারেন, শামসুদ্দিনের মতো, আবু কালামের মতো, আপনার জন্য বেশ সোজা। আমি আর কথা না বাড়িয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।